না না, আমি যদি এখন তেল নিতে যাই,
তেল নিতে গেলে আমি বাধ্য হবো আপনাকে বলতে যে আমার সাথে আপনি অন্যান্য জিনিস নেন।
অন্য জিনিস দিতে হবে,
কি জিনিস নেবেন?
মানে চাল বা এই সেই,
তেল দিব না,
চাল, চা পাতা যেগুলো অচল মাল ওরা আমাদেরকে দিচ্ছে, ওখান থেকে কিছু মাল আপনাকে নিতে।
মানে আপনি আমাকে এখন যদি আমি বলি যে আপনি 5 কেজি তেল আমাকে দেন, আপনি এটা দিতে পারতেছেন না,
5 কেজি তেল তো আমার কাছে নেই, কোম্পানি দিচ্ছে না আমাকে।
কোম্পানি দিচ্ছে না,
না না দিচ্ছে না, প্লাস আপনি শুধু তেল দিবেন না, এটা বলবেন
হ্যাঁ, এটা কি করবো কেন, ওরা আমাকে ঢুকিয়ে দিচ্ছে
না।
মানে
প্রত্যেকটা স্লিপে।
জিনিসটা আমরা ভিডিওতে নিব চলো,
আপনি কিভাবে নিয়ে আসেন?
ওরা আমাদেরকে যখন আমরা তেল একটা ডিমান্ড দিই, ধরেন আমি বললাম 5 লিটার আমাকে 20 কার্টন দেন, ওরা আমাকে বলছে 5 লিটারের মাল নাই, 2 লিটারের মাল আছে, সাথে আপনাকে চিনি গুঁড়া নিতে হবে, চা পাতা নিতে হবে, আমাদের যত অচল মাল, সরিষার তেল, রাইস ব্র্যান্ড, হাবি জাবি যা আছে সবগুলো নিতে হবে। চল অবস্থায় পড়ে যাচ্ছে মার্কেটে। তখন বাধ্য হচ্ছে আমরা কাস্টমারকে জোর করতে যে প্লিজ এই টাকাগুলো পড়ে আছে এগুলো নেন আপনারা।
মানে এটা দর্শক বুঝছেন কিনা আমি জানি না। এই মানে আপনি যখন তেল আপনার ডিলারের কাছ থেকে নিচ্ছেন, ওই বলতেছে যে অন্য কিছু নিতে হবে,
এটা একটা এক প্রকার আমাদেরকে জিম্মি করে ফেলছে। হ্যাঁ, অন্য কিছু নিতে হবে, নাহলে মাল দিবে না।
বাধ্যতামূলক।
তাহলে আমি যখন বাজারে আসব তাহলে আমাকে তো উনি বলবে যে ভাই আপনি অন্য কিছু নেন, তা না হয় আমি আমার তেল দিব না।
আমি আমার মালগুলো বেচবো কিভাবে?
আমার আছে না, আমি তেলের সাথে চিনি নিছি, চিনি গুঁড়ো চাউল নিছি,
হ্যাঁ, এটা কোন দেশে আছি রে ভাই? এই জন্য দেশ স্বাধীন করলাম?
এই রসুন 1 কেজি,
হ্যাঁ, কি এই জন্য দেশ স্বাধীন করলাম হাসান ভাই?
আদা আধা কেজি, মুগ ডাল, মসুর ডাল,
এটা আজব ব্যাপার।
ছোলার ডাল,
আমি আমার তেল দরকার, আমি তেল নিব, আমি পাশাপাশি চিনি গুঁড়া চাল কেন নিব? কিসের জন্যে? কি কারণ?
অন্য আইটেমও নিতে হবে।
অন্য আইটেম আমাকে কেন নিতে হবে?
এটা কোম্পানি দিচ্ছে না, মেইন কোম্পানি ওদেরকে তেল, শুধু তেল দিচ্ছে না, ঝামেলা গেছিল।
হ্যাঁ, মানে মেন কোম্পানিগুলো এই ঝামেলাগুলো করতেছে, আজব ব্যাপার।
মেইন কোম্পানিগুলোই করতেছে এখানে।
হ্যাঁ, এই দেখুন, এই যে
সরকার কি দেখে না ভাই এটা?
আপনার
ভোক্তা অধিকারের লোকগুলা করে কি আসলে?
ওনারা আসলো কিন্তু ওই কোম্পানিকে ধরতেছে না,
এরা করে কি আসলে? হ্যাঁ,
আপনাদেরকে ধরতেছে
এরা এই ভোক্তা অধিকারের লোকগুলো আসবে, আসার পরে এই দোকানে আসবে, হ্যাঁ, এই স্লিপ আছে কিনা, এই আছে কিনা, সে আছে কিনা, দেখে জরিমানা করবে।
এসে প্রেশার দিতেছে আমাদেরকে, এখন আমরা বাধ্য।
কিন্তু যেই কোম্পানি তেলের সাথে সাথে চিনি গুঁড়া চাল ঢুকাইয়া দিচ্ছে ইনাদের কাছে, তাদের কাছে যান আপনারা, ওই জায়গাতে যায় আর খেলতে পারতেছেন না, খেলা ওই পর্যন্তই শেষ। এক ইন্ডিয়ান ভক্ত আমাকে বলছিল যে ভাই দেশ নিয়ে তো গর্ব করো, তোমার দেশ অলরেডি দুইবার স্বাধীন হয়েছে, তোমার চিকিৎসা ব্যবস্থা ঠিক আছে, তোমার বাজার নিয়ন্ত্রণ আছে, তোমার আইন শৃঙ্খলা বাহিনী এখন কি ঠিক হয়েছে? আমি পুরা চুপ হয়ে গেলাম।
আসলে তো
বলতেছে যে আমরা ইন্ডিয়ান হইতে পারি, আমাদের ভিতরে দেশপ্রেম আছে। আসলেই তো ঠিক, ওদের দেশে রমজান আসুক আর যাই আসুক না কেন, ওই ডিম 5 টাকা 5 টাকায়, বাংলাদেশের চেয়ে মুসলিম ওই দেশে বেশি। আর আমার দেশে তেল কিনতে গেলে চিনি গুঁড়া চাল কিনতে হবে।
হাবি জাবি জিনিস কিনতে হবে,
আজব এক ব্যাপার। আমার মনে হয় যে এগুলা দেখা উচিত, না হয় মানুষ বলবে হাসিনা সরকার ভালো ছিল।
পাতা
নতুন করছে এরা, মারি দিছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই চা পাতাটা মানে লো কোয়ালিটির, এটা আপনি সহজে নেবেন না, বা নিলেও আপনি আমাকে কমপ্লেন করবেন ভাই চা পাতাটা ভালো না।
হ্যাঁ হ্যাঁ,
এই চা পাতা আমাকে 2 ব্যাগ দিয়ে গেছে, এই 2 ব্যাগ চা পাতা না নিলে আমি তেল নিতে পারবো না, আমি আমার কাস্টমারকে তেল দিতে পারবো না।
আরে আজব ব্যাপার, কোন দেখি
আমার ধরেন একটা কাস্টমার সে 10,000 টাকার বাজার করছে, 9,865, তাকে যদি আমি একটা তেল দিতে না পারি, সে তো আমার থেকে বাজারই করবে না, সে তো সারা
সব কোম্পানি না ভাইয়া,
বাজারই করবে না, স্বাভাবিক এটা।
বছরই বাজার নিবে না।
আর এটা নিজের কাছে তো খারাপ লাগে,
সে বলবে যে আমি আপনার পার্মানেন্ট কাস্টমার, আপনি আমাকে একটা তেল দিতেছেন না। তখন ওনাকে দেওয়ার জন্য আমার বাধ্য এই চা পাতাটা নিতে হচ্ছে,
এরকম সব কোম্পানি
নিতে হচ্ছে।
নিয়ে গুদামে ফেলায় রাখছি।
করতেছে না ভাইয়া, সব কোম্পানি তো করতেছে।
সব কোম্পানি, সব কোম্পানি
কি এক আজব ব্যাপার। আপনাকে অ্যাপ্রিসিয়েট করি, উনি স্বেচ্ছায় আমার সাথে কথা বলছে। আসলে প্রত্যেকের জায়গা থেকে একটু কথা তো বলা উচিত নাকি? এই দেশটা তো দিন শেষে আমার,
সেটাই এখন মানে জাস্ট সরকারকে এক পক্ষে জিম্মি করে রাখছে, সরকার, জনগণ, ব্যবসায়ী সবাইকে জিম্মি করে ফেলছে,
যে জিম্মি করে রাখছে, সবাই করে জিম্মি করে রাখছে। তো যাই হোক, সবাই ভিডিওটা শেয়ার করবেন যেন জায়গা মতো গিয়ে একটু নক করে।
বুঝছে?
সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভালো আছেন?